শোয়াইব আলাইহিসসালাম কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নবী, যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন। অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মী, ওনার কথার মধ্যে এলোকোয়েন্স ছিল, প্রাঞ্জলতা, বাগ্মিতা ছিল খুব বেশি, খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন। এজন্য ওনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খতিবুল আম্বিয়া। পাশাপাশি শোয়াইব আলাইহিসসালাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী, আর ওনারা হচ্ছেন হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, ইসমাঈল আলাইহিসসালাম, শোয়াইব আলাইহিসসালাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন, আরব নবী। যদিও ইসমাঈল আলাইহিসসালামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব, কিন্তু তিনি ছোটবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন, আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা, ইয়ামানে উনি দাওয়াতি কাজ করেছেন, সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয়। এই পাঁচজন নবীর মধ্য থেকে শোয়াইব আলাইহিসসালাম অন্যতম একজন নবী, যাকে আরব নবী বলা হয়। পাশাপাশি মুসা আলাইহিসসালাম তার শ্বশুর ছিল এই শোয়াইব আলাইহিসসালাম, এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ। যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে, অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না, মুসা আলাইহিসসালাম যেই রজুলুন সালেহ অর্থাৎ নেককার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন, তিনি হচ্ছেন অন্য একজন লোক, তিনি শোয়াইব আলাইহিসসালাম ছিলেন না। সূরা কসাসে যে ঘটনাটা এসেছে যে মুসা আলাইহিসসালাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন, তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন, তারা বসে আছে, তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না। মুসা আলাইহিস সালাম সাহায্য করলেন, তারপর এই মেয়েদের বাবা মুসা আলাইহিস সালামকে ডেকে পাঠালেন। এই যে বাবা, তিনি কে ছিলেন? তিনি কি শোয়াইব আলাইহিস সালাম ছিলেন নাকি অন্য কেউ? কেউ কেউ মত পেশ করেছেন যে তিনি শোয়াইব আলাইহিস সালাম ছিলেন, আবার অনেকে বলেছেন যে না। বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি, তিনি বলেছেন যে না, মুসা আলাইহিস সালামের শ্বশুর তিনি শোয়াইব আলাইহিস সালাম ছিলেন না, বরং অন্য কেউ ছিলেন। কিন্তু ইমাম মালিক আলাইহি রহমা এবং হাসান আল বাসরি আলাইহি রহমা ওনারা সহ আর অনেকে মতামত পেশ করেছেন যে না, শোয়াইব আলাইহিস সালামই ছিলেন মুসা আলাইহিস সালামের শ্বশুর। শোয়াইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি মাদিয়ান ভূখণ্ডে, মাদিয়ান এলাকাতে শোয়াইব আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করেছি। এবং এই মাদিয়ান এলাকাটি কোথায়? এটি হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত, আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত, যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা। এই মাদিয়ান এলাকাটিকে, এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয়। আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ। মুফাসসিরিন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে, নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল, এই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা।
আর এখানে যারা বাস করতো তাদেরকে বলা হতো আসহাবুল আইকা। আবার কেউ কেউ বলেছেন অনেক মুফাসসিরিন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম, মাদিয়ান এলাকার লোকেরা সেই গাছের পূজা করত, ওই গাছের উপাসনা করত, ফলে তাদেরকে আসহাবুল আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে। কালামুল্লাহ মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা তাদের পাপের কারণে, অন্যায়ের কারণে আযাব দিয়ে ধ্বংস করেছেন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে শোয়াইব আলাইহিস সালামের কওম, অর্থাৎ আহলু মাদিয়ান বা আসহাবুল আইকা। এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে, এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল। এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি, মানে এই নেশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি, কি কি বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী, তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলাইহিস সালামের এক আরব বংশোদ্ভূত কানাআন স্ত্রী যার নাম ছিল কতুরা, তার গর্ভস্থ এক পুত্রের বংশধর। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি, এক হচ্ছে হাজেরা, আরেক হচ্ছে সারা। কিন্তু কানাআনি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল কতুরা। তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান। তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে। প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল, তারা মানুষকে ওজনে কম দিত। কালামুল্লাহ মাজিদে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়াতে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত, তারা ওজনে কম দিত, তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করত, রাহাজানি করত। তারা সমাজে রাহাজানি, লুটপাট এগুলো করত, জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত। এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য। তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আল্লাহ তাআলা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সাইয়েদনা শোয়াইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। তিনি সেখানে কিভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালামুল্লাহ মাজিদে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে। যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া, নবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগ্মী, বক্তব্যদানে পারদর্শী, তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটা এবার শুনব। সাইয়েদনা শোয়াইব আলাইহিস সালাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন, আখিরাতের দাওয়াত দিয়েছেন। কিভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন এ ব্যাপারে কোরআন বলছে যে ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানে আমি শুআইবকে পাঠিয়েছি। ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতিগোষ্ঠী, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল। সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করেছেন।
ইদ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন, সূরা শুআরা আল্লাহ তাআলা বলছেন যে শোয়াইব আলাইহিস সালাম যখন তার জাতিগোষ্ঠীকে বলল, তোমরা কি এই পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসূল হয়ে প্রেরিত হয়েছি। ফাত্তাকুল্লাহ, হে মাদিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আতিউন, আর রাসূল হিসেবে আমার আনুগত্য করো। ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান, প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলামিন আল্লাহর কাছ থেকে নিব। তারা যে ওজনে কম দিত, মাপে কম দিত, মানুষ ঠকাতো, এই বিষয়গুলো উল্লেখ করে শোয়াইব আলাইহিস সালাম বলেছিলেন, ফাআউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, তোমরা ওজনে কম দিও না, তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও, মানুষকে তোমরা ঠকিও না, তাদেরকে কম দিবে না। ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, আর এই জমিনটাকে আল্লাহ সুন্দর করার পরে এই চমৎকার জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না। তিনি আরো বলেছিলেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। তাদের একটা অভ্যাস ছিল, তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করত, রাহাজানি করত, ডাকাতি করত, তাদের সম্পদ ছিনিয়ে নিত। তিনি বললেন, রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না, তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না। ওয়াযকুরু ইয কুনতুম কলিলান ফাকাসসারাকুম, তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম, সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নেয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকা দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন। ওয়াংযুরু কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করত তাদের অবস্থা কি হয়েছে, তাদের রেজাল্ট কি হয়েছে, তাদের পরিণতি কি হয়েছে, তাদের ভাগ্যে কি জুটেছে, এটা কি তোমরা দেখো না? সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না? এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন। তিনি আরো বললেন, ইন্নী আরাকুম বিখাইরিন ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত। হে জাতিগোষ্ঠী, হে মাদিয়ানের আমার ভাইয়েরা, আমার প্রিয় জনগোষ্ঠীরা, নিশ্চয় আমি তোমাদের কল্যাণকামী, আমি your well উইশার, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমাকে তোমরা ভুল বোঝো না। ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত, তোমরা যদি এই ওজনে কম দেওয়া, লোক ঠকানো, রাহাজানি, লুটতরাজ, ডাকাতি এগুলো যদি বন্ধ না করো, আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আযাব এসে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না। শোয়াইব আলাইহিস সালাম আরো বললেন, ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইউসিবাকুম মিসলু মা আসাবা কওমা নূহিন আও কওমা হুদিন আও কওমা সালেহ, অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আযাব তোমরা ডেকে এনো না যে আযাবটা হবে নূহের কওমের মতো আযাব, যে কওমকে আল্লাহ তাআলা প্লাবন দিয়ে, ডিজাস্টার দিয়ে, ফ্লাড দিয়ে ধ্বংস করে দিয়েছেন। যেমন আল্লাহ আযাব দিয়েছিলেন কওমে হুদকে, হুদ আলাইহিস সালামের জাতিকে, আদ জাতিকে যেভাবে আল্লাহ তাআলা বাতাস দিয়ে ধ্বংস করেছেন, সালেহ আলাইহিস সালামের কওম সামুদ জাতিকে আল্লাহ তাআলা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন। আমার বিরোধিতা করতে যেয়ে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আযাব দেয় আল্লাহ তাআলা অবধারিত করে দিবেন, এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না। ওমা কওমে লূতিন মিনকুম বিবাঈদ, আর লূত আলাইহিস সালামের ওভারথ্রোন সিটিজ, শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন, উল্কা বৃষ্টি দিয়েছিলেন, এই ঘটনাও তো খুব বেশি দূরের না। লূত আলাইহিস সালাম তো তোমাদেরই আগের নবী। ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তাআলা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন? লূত আলাইহিস সালামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা, এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত, সবাই তোমরা জানো। তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না? সত্যের পথে, কল্যাণের পথে কি ফিরে আসবে না? তিনি শেষবারের মতো বললেন, ওয়াস্তাগফিরু, পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও। ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তার কাছে তওবা করো। ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ, নিশ্চয়ই আমার রব আল্লাহ তাআলা তিনি মেহেরবান, দয়াময়। তোমরা যত পাপ করো না কেন, অন্যায় করো না কেন, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। এভাবে নানাভাবে, নানা আকারে, ইঙ্গিতে, উদাহরণ দিয়ে, মেটাফোর দিয়ে, বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে সৈয়দনা শুআইব আলাইহিস সালাম ওনার জাতিকে সতর্ক করেছেন। এবার ওনার জাতি কি রেসপন্স করেছে, how there response, এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা শুআইব আলাইহিস সালামের কথাকে শোনেনি, মানেনি, বরং প্রত্যাখ্যান করেছে। আল্লাহ তাআলা বলছেন, কাযযাবা আসহাবুল আইকাতিল মুরসালিন, আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী শুআইবের কথাকে প্রত্যাখ্যান করেছে। শুধু এখানেই শেষ নয়, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমি, তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল, অহংকারী লোকজন ছিল, তারা বলল, লা নুখরিজান্নাকা ইয়া শুআইবু ওয়াল্লাযীনা আমানু মাআক মিন ক্বরিয়াতিনা, হে শুআইব, তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব, বিতাড়িত করবো এই শহর থেকে। যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেয়া তোমার বন্ধ না হয়, তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে, ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করব। আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে। আমরা মানুষকে ঠকাই, ওজনে কম দেই, আমরা লুটতরাজ করি, রাহাজানি করি, ডাকাতি করি, it's our business, it's not your business. এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো, এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে। আমাদের সাথে মিলে ঝুলে থাকো, এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও, তা না হলে এই এলাকা থেকে তোমাকে বের করে দিব। শুধু এখানেই শেষ নয়, তারা আরো বলল, ক্বালু ইয়া শুআইবু লা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুল, অর্থাৎ শুআইব তুমি এগুলো কি বলছো, তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না। এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল, কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাভাষী। শুআইব আলাইহিস সালাম শুধু আরবি ভাষাভাষী ছিলেন না, তিনি ছিলেন বাগ্মী, এলোকুয়েন্ট একজন লোক।
শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন। তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিল, হৃদয়ঙ্গম করতে পেরেছিল। কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল যে তোমার কথা আমরা বুঝি না। ওয়া ইন্না লা নারাকা ফিনা দাঈফান, তুমি একজন দুর্বল মানুষ, কেন তোমার কথা শুনবো? ওয়ালাউলা রহতুকা লা রাজামনাক, যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম। অর্থাৎ শোয়াইব আলাইহিস সালাম অনেক সম্ভ্রান্ত, ভেরি প্রেস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড একটা ফ্যামিলিতে, গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা শোয়াইব আলাইহিস সালামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না। যেমনটি ঘটেছিল হুবহু মক্কাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে। কুরাইশের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য ষড়যন্ত্র করত, উদ্ধত হয়েছিল রক্তপাত করার, আক্রমণ করার, কিন্তু তিনি বনু হাশিমি, হাশিমি খানদানের লোক, অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা Abu Taleb, he was the chieftain of Quraish, কুরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেল্টার দিতেন, সাপোর্ট দিতেন। তার ভয়ে, বনু হাশিম গোত্রের ভয়ে কুরাইশের লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না, তেমনি শোয়াইব আলাইহিস সালামের কওমের লোকেরা বলতে আরম্ভ করলো যে ওয়ালাউলা রাহতুকা লা রাজামনাক, তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম। ওয়ামা আনতা আলাইনা বিআজিজ, আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই, কে তুমি, কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ? এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে তারা সাইয়েদনা শুআইব আলাইহিস সালামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। তারা বলল, ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, তোমাকে মনে হয় জিনে ধরেছে, তোমাকে কেউ জাদু করেছে, এজন্য শুআইব তুমি আবল তাবল বকছো। ওমা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। ওয়া ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন, শুআইব তোমাকে আমরা মিথ্যাবাদী মনে করি। ফাআসকিত আলাইনা কিসাফাম মিনাস সামাই ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হও তাহলে আকাশ থেকে একখণ্ড মেঘ নিয়ে আসো, আকাশ ভেঙে এক টুকরা আমাদের সামনে নিয়ে আসো, দেখি তুমি কত বড় নবী, তোমার আল্লাহ কি কি করতে পারে, দেখাও আমাদেরকে পারলে। নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে তারা শুআইব আলাইহিস সালামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করল। শুআইব আলাইহিস সালামের পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, আল্লাহ তাআলা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আযাব আর গজবের ব্যাপারে কোরআনে তিনটি শব্দ উল্লেখ হয়েছে। এক হচ্ছে জিল্লা, দ্বিতীয়ত রজফা, তৃতীয়ত সৈহা। জিল্লা মানে মেঘের ছায়া, রজফা মানে ভূকম্পন, আর সৈহা মানে বিকট আওয়াজ, সাউন্ড ওয়েভ, বিকট নিনাদ। ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি। শুআইব আলাইহিস সালাম তিনি বললেন, সর্বশেষে বললেন, ওয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল, হে জাতিগোষ্ঠীর লোকেরা, শেষবারের মতো বলছি, তোমরা যাই করো না কেন, তোমরা তোমাদের কাজ করো, আমি আমার দাওয়াত দিয়েই যাব।
আমি আমার মিশন ভিশন নিয়ে এগোতেই থাকবো। তবে জেনে রাখো, সাউফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবু ইউখজিহি ওয়া মান হুয়া কাযিব। তবে অচিরেই যখন আযাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল। যখন এই আযাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে। ওয়ারতাকিবু ইন্নী মাআকুম রকিব, অপেক্ষা করো, আমিও অপেক্ষা করছি, দেখো কি হয়। ফাকাযযাবুহু ফাআখাযাহুম আযাবু ইয়াউমিয যুল্লাহ ইন্নাহু কানা আযাবু ইয়াউমিন আযীম। শোয়াইব আলাইহিস সালামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো, আল্লাহ তাআলা আযাব আর গজব পাঠালেন। আযাব আর গজবটা কেমন ছিল? মুফাসসিরিন ইকরামগণ বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ তাআলা প্রচণ্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা সাত দিন এই প্রচণ্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করলো, অস্থির হয়ে গেল, তৃষ্ণায় গরমে পেরেশান। টানা সাত দিন এই গরম বাতাস, গরম ওয়েদার, গরম অবস্থার মধ্য দিয়ে নাভিশ্বাস, মারা যাওয়ার মতো অবস্থা। সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো, এত প্রচণ্ড গরম আল্লাহ তাআলা পাঠালেন। সাত দিনের প্রচণ্ড এই গরম শেষে তখন আল্লাহ তাআলা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন, যেটাকে বলা হচ্ছে ইয়াউমুযুল্লাহ। অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তাআলা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন। প্রচণ্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো। সবাই তো আনন্দে মাতোয়ারা যে এই গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি, এই তো ঠান্ডা বায়ু। ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে, মেঘের নিচে যেয়ে তারা আশ্রয় নিল। সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তাআলা আযাব পাঠালেন। আযাবের প্রথম ধাপ ছিল রজফা। আল্লাহ বললেন ফাকাযযাবু, তারা যেহেতু শুআইবকে অস্বীকার করেছে, ফাআখাযাতহুমুর রজফা ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ প্রচণ্ড একটা ভূকম্পন, ভাইব্রেশন, একটা জালজালা, আর্থকোয়েক দিলেন। ওই আর্থকোয়েকে সবাই একসাথে চিৎপটাং হয়ে জমিনে পড়ে রইল। এরপর সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠালেন। তিনি একটা বিকট নিনাদ, গগন বিদারে চিৎকার দিলেন। ওই চিৎকারের আওয়াজে, ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম্মা জাআ আমরুনা, যখন আযাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর, নাজ্জাইনা শুআইবান ওয়াল্লাযিনা আমানু মাআহ, আমি শুআইবকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম, সেফ জোনে নিয়ে গেলাম, বিরাহমাতিন মিন্না, বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে। ওয়া আখাযাতিল্লাযিনা যালামুস সাইহা, আর যারা জালেম তাদের উপর এই সাইহা, বিকট আওয়াজ, বিকট চিৎকার, বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম। ফা আসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে রইল। কেমন ছিল তাদের অবস্থা? কাআল্লাম ইয়াগনাউ ফিহা, তারা যে একটা জাতিগোষ্ঠী, একটা নেশন, একটা মাইটি নেশন যে সেখানে ছিল, দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতিগোষ্ঠী ছিল। ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন। আলা বু'দাল লিমাদিয়ানা কামা বাঈদাত সামুদ, আল্লাহ তাআলা বললেন, মাদিয়ান জাতিগোষ্ঠীকে আমি এভাবে ধ্বংস করলাম যেভাবে সামুদ জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে। কারণ সামুদ জাতিগোষ্ঠীকেও আল্লাহ তাআলা এই বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছেন। এবং ঠিক এভাবেই এই আসহাবুল আইকা বা আসহাবু মাদিয়ান বা শোয়াইব আলাইহিস সালামের এই জাতিগোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা কিছু লাইফ লেসন নেয়ার চেষ্টা করব শোয়াইব আলাইহিস সালামের জীবনী থেকে। প্রথম যে লেসনটি আমরা পাই সেটা হচ্ছে, আমরা যারা ব্যবসা করি, আমরা যদি প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্টে কোনো খুঁত থাকার পরেও সেটা মানুষকে না জানাই, আমরা যখন পণ্যে কোনো ভেজাল মিশিয়ে দেই, আমরা যখন কাউকে ওজনে কম দেই, পরিমাপে মাপে ঝোঁকে কম দেই, পাঁচ কেজির পণ্য যখন আমরা সাড়ে চার কেজি দিয়ে এটাকে পাঁচ কেজি বলে চালিয়ে দিতে চাই, এটা কিন্তু সুস্পষ্ট একটা ডিসিভিং, এটা একটা চিটিং, আমরা চিট করছি তার সাথে। এবং আপনি যদি আপনার ব্যবসাতে চিট করেন তাহলে আল্লাহ তাআলা লানত প্রাপ্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াইলুন লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস, তাদের জন্য লানত। আল্লাহ তাআলা তাদেরকে অভিসম্পাত করেছেন এবং এটা অনেক বড় ধরনের কবিরা গুনাহ। তাই আমরা যারা ব্যবসা করি আমরা যেন কাউকে না ঠকাই, আমরা যেন কাউকে ওজনে কম না দেই, সে যতটুকু পাওয়ার উপযুক্ত, যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপই যেন আমরা দেই। কারণ সাইয়েদনা শোয়াইব আলাইহিস সালামের যে কওম মাদিয়ানবাসী, তারা কিন্তু এ কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল, আর তারা যখন পণ্য কেনাবেচা করতো তারা ওজনে কম দিত। তাই ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপ কাজ, এটা কবিরা গুনাহ, এবং এ কারণেই এই জাতিগোষ্ঠীটি ধ্বংস হয়ে গিয়েছিল। তাই আমরা যারা ব্যবসায়ের সাথে জড়িত আমরা যেন কখনো ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকাই। দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে, আমি যদি কাউকে ব্যবসায় ঠকিয়ে প্রফিট করি, এটা সরাসরি আমার জন্য একটা হারাম উপার্জন। আর হারাম উপার্জন দিয়ে যে নিজেকে বড় করে বেড়ে ওঠে, ওই দেহ কখনো জান্নাতে যাবে না। বাইহাকির শুআবুল ইমানে একটি হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, অর্থাৎ যেই দেহ হারাম খেয়ে বর্ধিষ্ণু হয়েছে, যেই দেহ হারাম খেয়ে বড় হয়েছে, ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তিন নম্বর যে লাইফ লেসনটি শেয়ার করব সেটি হচ্ছে, যারা হারাম খায় তাদের দোয়া কবুল হয় না। কারণ আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে কিছু পেশ করেন, তাদের দোয়ায় আল্লাহ তাআলা কবুল করেন যারা হালাল উপার্জন করে। আকলুল হালাল ফারিদাতুন বা'দাল ফারিদা, হালাল উপার্জন করা এটা একজন মুমিন মুসলমানের জন্য এটা ফরজ।
এবং যারা হারাম উপার্জন করে, হারাম খায়, তাদের দোয়া কিন্তু আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। সো আমরা যদি চাই যে আমাদের দোয়াগুলো কবুল হোক, আমাদেরকে অন্যায়ভাবে হারামভাবে যে উপার্জন আছে, ইনকাম আছে, এগুলোকে বন্ধ করতে হবে। সর্বশেষে আমরা যেটি শিখলাম সেটি হচ্ছে সমাজে ফাসাদ সৃষ্টি করা, ক্যাওস করা, এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড। কারণ শোয়াইব আলাইহিস সালামের কওমের মধ্যে এই বদ অভ্যাসটি ছিল, তারা রাহাজানি করত, তারা লুটতরাজ করত, তারা সমাজে ফাসাদ সৃষ্টি করত, এবং এটি কিন্তু খুব বড় ধরনের একটি কবিরা গুনাহ। তাই এই জাতীয় ফাসাদ, ক্যাওস করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, রাহাজানি করা, এগুলো থেকে যেন আমরা সবসময় মুক্ত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।